দুই নম্বর আমাদের আলোচনা ছিল তারাবি নামাজ নিয়ে। এখন এই যে তারাবি, তারাবি শাব্দিক অর্থ হলো বিশ্রাম নেওয়া। কি নেওয়া বলেন? বিশ্রাম নেওয়া। তারাবি এটা হলো বহু বচন, এক বচন হলো তারবিহাতুন, এক বচন হলো কি তারবিহাতুন, আর বহু বচন হলো তারাবি। দুর্রে মুখতার নামক কিতাবের দুই নং খণ্ডের তেতাল্লিশ নং পৃষ্ঠায় রয়েছে যে তারাবি হলো তারবিহাতুনের জমা। তারাবিকে এই জন্য তারাবি বলা হয় যেহেতু এই নামাজের মাঝে চারবার বিশ্রাম নেওয়া হয়, আর তিনের বেশি যেটা হয় সেটাকে বলা হয় বহু বচন। কারণ যদি একবার বসি বসি একে বলে এক বচন, যদি দুইবার বসি একে বলে দ্বিবচন। আর আমরা জানি যে বাংলায় কখনো দ্বিবচন হয় না, হয় এক বচন হয় অথবা বহু বচন হয়। শুধুমাত্র আরবিতে এবং ইংরাজিতে এক বচন হয়, দ্বিবচন হয় এবং বহু বচন হয়। বহু বচনের সর্বোচ্চ সংখ্যা হলো তিন এবং তিনের অধিক, তিন এবং তিনের অধিক। তাহলে আমরা চার রাকাতে যদি আমরা বিশ রাকাত নামাজ পড়ি তাহলে আমরা কমসে কম কয়বার বসি? চারবার বসি। চার রাকাত পর পর আমরা কি নেই, একটু বিশ্রাম নেই। তবে এখানে একটা কথা হলো, আমরা যে দোয়াটা পড়ি সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি, এটা কোরআন হাদিস বর্ণিত কোনো দোয়া নয়, এটা কোরআন হাদিস বর্ণিত কোনো দোয়া নয়, এটাও খেয়াল রাখবেন। চার রাকাত পর পর আমরা যে বসি এটা হলে একবার বিশ্রাম। তাহলে বিশ রাকাত পর আমরা কয়বার বসি? চারবার বসি। তাহলে যদি আমি চারবার নেই তাহলে আমার তারাবি শব্দটা ঠিক থাকলো। আর যদি আমি আট রাকাত বসি তাহলে ওই চার রাকাত আর চার রাকাত, কয়বার বসলাম? দুই রাকাত। তাহলে আর তারাবি হবে না, হবে তার বিহানে। কি হবে? তার বিহানে। তাহলে শাব্দিক অর্থ অনুযায়ী আমরা পেলাম যে যদি আমরা তারাবি যদি নামটা ঠিক রাখি তাহলে আমাকে সর্বনিম্ন ষোলো রাকাত নামাজ পড়তে হবে। কয় রাকাত? ষোলো রাকাত। আর ষোলো রাকাতের কথা কোথাও বর্ণিত নাই, বিশ রাকাতের কথা বর্ণিত আছে। তাহলে যদি বিশ রাকাত নামাজ পড়ি তাহলে তারাবি শব্দটা ঠিক থাকে। বুঝছেন আপনার কথা সকলে? এটা হলো শাব্দিক অর্থ। এবার আসেন হাদিস নিয়ে একটু আলোচনা করা যাক। বুখারী শরীফের এক হাজার একশত উনচল্লিশ নং হাদিস, বুখারী শরীফের এক হাজার একশত উনচল্লিশ নং হাদিস। হাদিসটা বর্ণিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আনহা থেকে বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফিল মসজিদে, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বের হলেন এবং নামাজ পড়লেন। ফাসাল্লা বিসালাতিহি নাসুন, মানুষেরা রসুলের সাথে নামাজ পড়লো, তার মানে জামাতে। আল্লাহ তাআলা রসুল মসজিদে আসে নামাজ পড়লেন, মানুষেরা অর্থাৎ সাহাবায়ে কেরামরাও আল্লাহ তাআলা রসুলের সাথে নামাজ আদায় করলেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি ফাকাসুরান নাস, দ্বিতীয় দিনও আল্লাহ তাআলা রসুল আসলেন, নামাজ পড়লেন লোকদেরকে নিয়ে, এবং লোকজন অনেক বেশি হলো প্রথম দিনের তুলনায়। তারপর সুম্মা ইজতামাউ মিনাল লাইলাতি সালিসাতি আউর রাবিআতি ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় দিন অথবা চতুর্থ দিন মানুষের সংখ্যা আরো অনেক হলো, কিন্তু আল্লাহ তাআলা রসুল বের হননি। তাহলে আল্লাহ তাআলা রসুল বের হয়েছেন কয়দিন? দুই দিন। কয়দিন? দুই দিন। জামাত নামাজ পড়ছেন কয়দিন? দুই দিন। কিন্তু কয় রাকাত পড়ছে? রাকাতের কথা এখানে নাই, স্পষ্ট নাই, শুধু আছে যে আল্লাহ তাআলা রসুল নামাজ পড়লেন, তৃতীয় দিন বের হননি। আল্লাহ তাআলা রসুল যখন সকাল হলেন, ফালাম আসবাহা, যখন সকাল হলো, ক্বালা কদ রাআইতু আল্লাযী সানাতুম লাম ইয়ামনাউনি মিনাল খুরুজ ইলাইকুম, আল্লাহ তাআলা রসুল বললেন যে তোমরা যে বের হয়ে তোমরা যে বের হয়েছো আমি এটা দেখেছি, কিন্তু আমি তোমাদেরকে নিষেধ করিনি। আর আমি বের হইনি কেন? যে ইন্নী খাশিতু আন তাফরুজ আলাইকুম, আমি এই আশঙ্কা করছিলাম যদি আমি বের হই তাহলে আমি এই আশঙ্কা করছিলাম যে তোমাদের উপরে রোজা ফরজ হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা রসুল তৃতীয় দিন অথবা চতুর্থ দিন বের হন নাই কেন? রমজানের এই তারাবি ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায়। কারণ যদি ফরজ হয়ে যেত তাহলে ওই নামাজ না পড়লে অনেক গুনাহ হতো। আল্লাহ তাআলা রসুল আমাদের উপর বিষয়টা সহজ করার জন্যই তৃতীয় দিন অথবা চতুর্থ দিন আর বের হননি। এই গেল একটি হাদিস, আবু দাউদের এক হাজার তিনশত সাতাত্তর নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন যে ক্বালা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। ফাইদা উনাসুন ফি রমাদান ইউসাল্লুনা ফি নাহিয়াতিল মসজিদি, রমাদান মাসে মানুষেরা মসজিদের কোণে জায়গায় জায়গায় মানুষেরা নামাজ পড়ছে। ফাকালা মা হুয়া মা হা উলাই, আল্লাহ তাআলা রাসূল জিজ্ঞাসা করলেন এরা এখানে কি করছে? ফাকিল হা উলাই নাসুন লাইসা মাহুম কুরআন উবাই ইবনে কাব। তা আল্লাহ তাআলা রাসূল এখানে বলা হলো যে তাদেরকে আল্লাহ তাআলা রাসূলকে বলা হলো যে ওরা কি ওই সকল মানুষ যে তাদের মাঝে উবাই ইবনে কাব নেই? কোন সাহাবীর নাম নিলেন? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তারপরে ইসল্লি ওয়াহুম ইসল্লুনা বিসলাতিহি, তারপর আল্লাহ তাআলা রাসূল কি করলেন, ওই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি মানুষদেরকে নিয়ে ইসল্লুনা বিসলাতিহি, তিনি তারা সকলে জামাতবদ্ধ হয়ে সকলকে নিয়ে তারা নামাজ আদায় করলেন, তারাবির নামাজ। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাবু ওয়া নি'মা মা সানাউ, আল্লাহ তাআলা রাসূল বললেন তোমরা যা করেছো সঠিক করেছো এবং তোমরা যা করেছো এটা কতই না উত্তম। আমরা দুইটা হাদিস জানলাম, কিন্তু দুইটা হাদিসের ভিতরে আমরা কত রাকাত নামাজ পড়েছেন রাকাতের সংখ্যা পাইনি, শুধু এতটুকু পেয়েছি যে তারা তারাবি নামাজ পড়েছে, রমজানের নামাজ রাতের নামাজ পড়েছে, কিন্তু রাকাত কত রাকাত পড়েছে এটা আমরা পাইনি। এটা স্পষ্ট করে দিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে স্পষ্ট করলেন, হাদিসটি বুখারী শরীফে দুই হাজার দশ নং হাদিস, দুই হাজার কয় নং হাদিস বলেন? দশ নং হাদিস। কোন কিতাব আছে? বুখারী শরীফে। এই হাদিসের ভিতরে আছে আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলেন যে ক্বালা খরাজতু মা উমর ইবনুল খাত্তাব, ইনি বলেন যে আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বের হলাম লাইলাতা ফি রমজান ইলাল মসজিদে, রমজান মাসে রমাদানের রাতে মসজিদে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বের হলাম। ফাইদান নাসু আউযাউন মুতাফাররিকুনা ইউসাল্লু রাজুল লিনাফসিহি ওয়া ইউসাল্লু রাজুল ফাইসাল্লু বিসালাতি রুহাতু। উনি বললেন যে বের হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে মানুষেরা দলে দল হয়ে বিভক্ত হয়ে, এখানে কিছু মানুষ নামাজ পড়ছে মসজিদের কোণে, ওখানে কিছু মানুষ নামাজ পড়ছে দলবদ্ধ হয়ে, আবার কিছু মানুষ একাকী নামাজ পড়ছে। তখন ফাকালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্নী আরা লাউ জামাতু হা হা উলাই আলা কারিন ওয়াহিদিন লাকানা আমসালু। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার মনটা চায় যদি আমি সকল ব্যক্তিকে সকলকে যদি একজন ইমামের পেছনে একজন কারির পেছনে যদি একত্রিত করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। সুম্মা আযামা ফাজামাহুম আলা উবাই ইবনে কাব। আগে সাহাবের নাম কি আপনাদের মনে আছে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? সকল সাহাবীদেরকে নিয়ে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে দাঁড়িয়ে দিলেন, যে বললেন যে তুমি আবার কি করো, নামাজ পড়ো, নামাজ পড়াই দাও। তারপরেও তার পরের দিন ওই দিন তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে নিয়ে জামাতবদ্ধ নামাজ পড়লেন। পরের দিন সুম্মা খরাজতু উমর রাদিয়াল্লাহু তাআলা আবার ওই আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলার সাথে আবার বের হলাম। সুম্মা খরাজতু মাহু লাইলাতা উখরা, আমি পরের দিন আবার বের বের হলাম। ওয়ান-নাসু ইউসাল্লুনা বিসালাতিহিম কারিহিম, মানুষেরা তাদের কারি অর্থাৎ যে ব্যক্তি না কুরআন শরীফ পড়তে পারে ভালো, তার পেছনে নামাজ আদায় করছে। ক্বালা উমর নি'মাল বিদআতু হাযিহি ওয়াল্লাতী ইয়ানামুন আনহা। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই নতুন ব্যবস্থা কতই না উত্তম, এই নতুন ব্যবস্থা কতই না উত্তম। এবং তারা এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে নিয়ে নামাজ পড়লেন ইশরুনা রাকাতান, কয় রাকাত নামাজ পড়লেন? বিশ রাকাত। কয় রাকাত নামাজ পড়লেন? বিশ রাকাত। তাহলে রাকাতের যে একটা অস্পষ্ট ছিল, এই অস্পষ্টটা স্পষ্ট করে দিয়েছেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাদের মধ্যে থেকে দুই নাম্বার খলিফা। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, আমি রসুলের কথা মানবো। হ্যাঁ, আপনি রসুলের কথাই মানেন, এটাও রসুলের কথা। আল্লাহ তাআলা রসুল বলছেন যে তোমরা আমার সুন্নত মানো এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নত মানো। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহু তো খুলাফায়ে রাশিদিনের চারজনের মধ্যে থেকে একজন। আলফিকুস সুন্নার আলফিকুস সুন্নার সাত নং হাদিস এবং ইবনে মাজার বিয়াল্লিশ নং হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িনা, যে হাদিসের ভিতরে আছে যে তোমরা আমার সুন্নত তোমাদের উপর আবশ্যক এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নত তোমাদের উপর কি আবশ্যক। রসুলের কথা যদি মানেন তাহলে এটাও তো কি রসুলের কথা। সর্বশেষ কথা হলো রমজান মাসে যত নামাজ পড়বো তত সওয়াব হবে, যত নামাজ পড়বো তত কী হবে বলেন? সওয়াব হবে। যারা বলে আট রাকাতের কথা, আট রাকাতের কথাও ঠিক, তবে এই আট রাকাত হলো বারো মাস আল্লাহ তাআলা রসুল পড়েছেন, আপনিও বারো মাস পড়েন। আপনি যদি আট রাকাতের পাশাপাশি যদি বিশ রাকাত পড়েন, আপনার সওয়াব কম হবে নাকি বেশি হবে? বেশি হবে। আল্লাহ তাআলা রসুলের কথার উপরই আমল হবে। আপনি যেহেতু আল্লাহ তাআলা রসুলের কথার উপরে আমল করতে চান, এটাও তো আল্লাহ তাআলা রসুলের কথা। আমার সুন্নত মানো, খুলাফায়ে রাশিদিনের সুন্নত মানো। এবং তারাবি নামাজ বিশ রাকাত, এই ব্যাপারে কোনো ইমামরাও মতভেদ করেন নি। তিরমিজি শরীফের শুধু বাংলাটা বলে শেষ করে দিচ্ছে, সময় হয়ে গেছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের আটশো ছয় নং হাদিস, ওই হাদিসে বলেন যে সকল সাহাবায়ে কেরাম এবং সকল ইমামরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মতটা দিয়ে গেছেন বিশ রাকাতের কথা, এই ব্যাপারে সকলে ঐক্যমত। এটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তিনি এমন করতেন যে বিশ রাকাত নামাজ তিনি ইমাম একজন কারির পেছনে পড়াইতেন এবং তিন রাকাত বেতন নামাজ তিনি নিজেই ইমামতি করতেন। তিন রাকাত বেতন নামাজ তিনি নিজে কি করতেন? ইমামতি করতেন। বাইহাকি শরীফের চার হাজার ছয়শো আঠারো নং হাদিস এটা, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে তিনি একজন ব্যক্তিদেরকে নিয়ে বিশ রাকাত নামাজ পড়াতেন এবং তিন রাকাত বেতন নামাজ তিনি নিজেই ইমামতি করতেন।